আসসালাম আসসালামু আলাইকুম আমি সাফির রহমান ফারাদি ব্লগার অভিজি হতাম আসামি আমার অভিজিৎ মামলায় যাবজ্জীবন সাজা হয়েছে আপনারা জানেন আবার ঢাকা সাইবার কোর্টেও দু হাজার তেইশ সালের ত্রিশে জানুয়ারি শেখ হাসিনা কোটিতে একটা মামলায় আমার সাত বছর সাজা হয়েছে আমার উনচল্লিশ বছর সাজা হয়েছে থার্টি নাইন ইয়ার্স এই দুঃখজনক জন্য হলে সত্ত্বেও বাংলাদেশে কোন ইসলামী আসমীর দলি আমার মুক্তির জন্য রকম করে প্রচেষ্টা নিচ্ছে না হেফাজতের মামলা মামুনুল হক আমি পাশের বিল্ডিংয়ে থাকতাম উনি আপনারা আমার ব্যাপারে জানেন আমাদের সেক্রেটারি জেনারেল কুলাম পারোয়ার উনি আর আমি পাশের ব্লকে থাকতাম উনি আমার আমার ব্যাপারে জানত চরণপীরের অনেকেই আমার ভক্ত আছে চরণপীর সাহেবের সবাই ইসলামী আন্দোলন বাংলাদেশ তারও আমার ব্যাপারটা জানে লাস পর্যন্ত হেমাজ ইসলাম জামাত ইসলাম চরণপীর ইসলাম আমাদের বাংলাদেশকেই আমার ভক্তির জন্য কোনো প্রজর্শা নিচ্ছে না না কোনো আইনগত সহায়তা না কোনো একটিভাবে সহায়তা করা বা আমার ভক্তির জন্য আন্দোলন করা বা কোর্টে কোনো রকম চেষ্টা করা কিছুই করছে না আজকে রমজান মাসেই ইফতার আগে দেশবাসীকে আমার একটা অনুরোধ আমার মুক্তির জন্য অবশ্যই যেন ইসলামিক রাজনৈতিক দলগুলো প্রচেষ্টা নেয় এবং তারা যেন কাজ শুরু করে সবাই এই ব্যাপারটা আপনার চাপ দেবেন আর আমি যে লেখালেখিগুলি করেছিলাম নাস্তের বিরুদ্ধে আমার সেই লেখাগুলো আপনারা সমর্থন করে রাখবেন আমার সব লেখাগুলি নিয়ে আপনারা বই বের চেষ্টা করবেন আপনারা বেশ করে অভিযোগের মামলায় আমি যে তিনশো বিএল ধারায় যে লেখিত অন্নলীগ দিয়েছিলাম সবার অনুরোধ আমার এই জন্মদীদের আপনারা ভুল প্রচার করবেন অর্থাৎ আমার মুক্তির জন্য অবশ্যই আপনারা সবাই চেষ্টা করবেন ইসলামের রাজনৈতিক দলগুলোর উপর চাপ দিবেন তারা যেন আমার মুক্তির জন্য চেষ্টা করে কথাগুলো বললে আমি আমার বক্তব্য শেষ করছি আমার ভিডিওটি আপনারা সবাই প্রচার করুন এবং সবার মুক্তির জন্য চেষ্টা করুন আসসালামু আলাইকুম